এইটা হলো 52 টাকা টোকেনের গাড়ি, মাত্র 52 টাকা জমা দিবে, সারা বছর গাড়িটা চলবে।
মানে মিটসুবিশি L300, এটা 3 লাখ 60-এরও নিচে। এটা 5-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন এবং এটা হচ্ছে সিলভার কালারের গাড়ি।
এটা 2003-এর মডেলের গাড়ি, 2007-এর রেজিস্ট্রেশন। এটা 14 সিটের গাড়ি, ড্রাইভার সহ। এক কথায় বলতে গেলে 1 ইঞ্চি পরিমাণ কোনো খোলা কাটা নাই। এই গাড়িটা গ্যাস এবং অকটেন দুইটাতে চলে।
আপনারা যারা একদম পানির দামে Hiace গাড়ি খুঁজছেন, আজকে ইনশাল্লাহ থাকবে একটা, তাও কিন্তু 4 লাখ টাকার নিচে, 3 লাখ 80-র নিচে, 3 লাখ 70-এর নিচে ইনশাল্লাহ। কি সম্ভব?
সম্ভব।
কত মডেল গাড়ি এটা?
এটা 2003-এর মডেলের গাড়ি, 2007-এর রেজিস্ট্রেশন।
গাড়িটা আছে ঠিক কোথায়?
গাড়িটা আছে আমাদের মোটর গাড়ি কারহাট সেন্টার, ভুইগড়, কড়ইতলা, ফতুল্লা, নারায়ণগঞ্জে আছে গাড়িটা।
জি, আমি একটু দেখাই দিই কিভাবে আপনারা আসবেন। আপনারা সাইনবোর্ড থেকে, নারায়ণগঞ্জের সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের যে বাইপাস রোডটা যাচ্ছে সোজা আগালেই এখানে ভুইগড় A to Z school পেয়ে যাবেন। আর একটু যদি সহজ করে বলি, ভুইগড় কড়ইতলা বাস স্ট্যান্ড, সে বাস স্ট্যান্ডের নামলে ইনশাল্লাহ আপনারা এই প্রতিষ্ঠানটা অর্থাৎ মোটর গাড়ি কারহাট 3S centre, এটা ঠিক পাশে হচ্ছে মোটর গাড়ি ওয়ার্কশপ, ওয়ার্কশপের ঠিক পাশে এটা অবস্থিত।
জি,
তো এখানে কিন্তু অনেকগুলো পুরাতন গাড়ি আছে, বিশেষ করে লো বাজেটের মধ্যে যারা খুঁজছেন তাদের জন্য ইনশাল্লাহ রয়েছে। এটা ঠিক কত সিটের গাড়ি?
এটা 14 সিটের গাড়ি, ড্রাইভার সহ
ড্রাইভিং সিট সহ 14 সিট, ন্যাচারালি তো 13 সিটের গাড়ি পাচ্ছে প্যাসেঞ্জার সিট হিসাবে।
14 সিটের গাড়ি। জি জি,
এটা কিন্তু 51 সিরিয়ালের গাড়ি এবং এটাতে সিএনজি করা,
সিএনজি করা।
সিএনজি করা আছে। ভিতরে একটু দেখাই দিই দর্শক দেখে রাখেন, ভিতরের কন্ডিশন অ্যাজ এ ইউজড গাড়ি হিসাবে বা তিনের গাড়ি হিসাবে কিন্তু ভালোই থাকছে ইনশাল্লাহ। এই গাড়িটা যদি দর্শকরা নেয় আপনাদের কাছ থেকে, যেভাবে আছে এই অবস্থায় যদি নেয়, কত টাকা দামের মধ্যে নিতে পারবে?
হ্যাঁ, এই গাড়িটা একটু বলে নেই, এই গাড়িটাও একদম একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
জি,
এই গাড়িটা একদম এক কথায় বলতে গেলে 1 ইঞ্চি পরিমাণ কোনো খোলা কাটা নাই, বইটা ফ্রেশ আছে।
মানে যা আছে বডিটা ফ্রেশ আছে,
এই গাড়িটার ইঞ্জিন হচ্ছে 3Y engine, চালাই তো অবশ্যই দেখতে পারবে।
আর চালাই দেখতে পারবে গাড়ি।
এই গাড়িটার ইঞ্জিনটা 3Y engine, আর এই গাড়িটা মূলত গ্যাসের ইঞ্জিন, জাপান থেকে অনেক ইঞ্জিন বানাইছে, এটা স্পেশালি গ্যাসের জন্য বানাইছে। এই গাড়িটা গ্যাস এবং অকটেন দুইটাতে চলে।
জি,
আমরা এই গাড়িটার দাম রাখছি 3,80,000 টাকা।
3,80,000 টাকা এই Hiace গাড়িটা পেয়ে যাবে।
জি ইনশাআল্লাহ।
দর্শক এবার দেখাবো L300 গাড়ি। তবে বলে রাখি 3 লাখ 80 যদিও, তারপরে কথা বলা যাবে, আলোচনা সাপেক্ষে একটা দাম ফিক্সড হবে।
জি
এবার যেটা দেখাবো এটা কিন্তু 3 লাখ 80-এরও নিচে, বলেছিলাম 3 লাখ 70-এর নিচে গাড়ি থাকবে।
জি
এই যে আপনাদের জন্য নিয়ে আসলাম মিটসুবিশি L300, এটা 3 লাখ 60-এরও নিচে। তারপরে যদি ভিতরের দিকে দেখে আপনারা দেখে রাখেন, বড় সাইজের একটা গাড়ি, বিশেষ করে দেখা গেছে অনেকে মাদ্রাসা স্টুডেন্টের যাতায়াতের জন্য গাড়ি খুঁজে, অনেকে স্কুলের স্টুডেন্টের যাতায়াতের জন্য গাড়ি খুঁজে, সেটা বড় সাইজের গাড়ি সবার প্রয়োজন হয়, তাদের উদ্দেশ্যে বলতে চাই এই গাড়িটা নিতে পারেন, একদম নামমাত্র দামে কিন্তু পেয়ে যাবেন আপনারা, খুব বেশি একটা দাম কিন্তু চাওয়া হচ্ছে না।
জি জি,
এটা 5-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন এবং এটা হচ্ছে সিলভার কালারের গাড়ি। এটার ফুয়েলটা কি আসলে তেলের গাড়ি নাকি ডিজেলের গাড়ি না?
এটা ডিজেলের গাড়ি, ডিজেলের গাড়ি।
সো এটা কিন্তু তেলের ইঞ্জিন না, এটা হচ্ছে ডিজেল ইঞ্জিনের গাড়ি। সো সরাসরি এসে চালাইয়া ড্রাইভিং এক্সপিরিয়েন্স করে গাড়িটা নিতে পারবে।
জি হ্যাঁ, এটা ইঞ্জিনটা কিন্তু 2400 সিসির ইঞ্জিন, যাদের ডিজেল গাড়ি প্রয়োজন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
কত টাকা দাম থাকবে এটা?
আর এটা আরেকটা আছে, এইটা হলো 52 টাকা টোকেনের গাড়ি, মাত্র 52 টাকা জমা দিবে, সারা বছর গাড়িটা চলবে,
মানে এক বছরে টোটাল খরচ হচ্ছে কত?
মাত্র 52 টাকা।
52 টাকা। এর চাইতে আর বড় সুযোগ কিন্তু আর নাই। লুফে নিতে হবে, আসতে হবে কোথায়? মোটর গাড়ি কারহাটে ইনশাল্লাহ সরাসরি এসে গাড়িটা দেখতে হবে।
জি
সো এই গাড়িটা তো দেখলাম, এরপরে আমরা পাশেরটা দেখলাম। এই গাড়িগুলো বাদে আর কি কি গাড়ি আছে আপনাদের কাছে?
হ্যাঁ, এই গাড়িটার দাম আমরা বলি নেই, এটা পেপারস ফেল আছে। এই গাড়িটা আমরা 3,50,000 টাকা দাম দিছি পেপারস ফেল অবস্থায়।
আর এর বাইরে যদি কেউ প্রাইভেট ইউজের জন্য গাড়ি নিতে চায় সেই ধরনের গাড়িও তো আছে ইনশাল্লাহ।
জি জি,
যেমন কি কি গাড়ি আছে?
এখানে এক্স করোলা আছে, হুন্ডা সিভিক্স আছে, 100, 110 আছে,
মানে মোটামুটি যদি বলি 1500 সিসির মধ্যে অনেকগুলো গাড়ি আছে, 1300 সিসি গাড়ি আছে, 2000 সিসির গাড়ি আছে, 2400 সিসির গাড়ি আছে।
অনেকগুলো গাড়ি আছে। জি
যার যে ধরনের বাজেটে গাড়ি পছন্দ হোক না কেন আপনাদের থেকে নিতে পারবে।
জি ইনশাআল্লাহ।
সো ধন্যবাদ, অনেক কষ্ট দিলাম। লাস্টে একটা কথা বলতে চাই, যে সকল দর্শকরা কম বাজেটের মধ্যে সেরা গাড়িটা খুঁজছেন অবশ্যই আসতে হবে মোটর গাড়ি কারহাটে, আসতে হবে ভাইদের কাছে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।